সামনে কোনো ভিড় জমাবেন না।
দিন পেরিয়ে রাত, রাত পেরিয়ে দিন, ঢাকা বার্ন ইউনিটে আহত শিশুদের আশা বন্ধ হচ্ছে না। একটু পরপরই বার্ন ইউনিটে ঢুকছে অ্যাম্বুলেন্স। হাসপাতালের বাহিরে আহত শিশুদের স্বজনদের আহাজারি আর ভেতরের পোড়া গন্ধে ভয়াবহ এক পরিস্থিতি হয়ে উঠেছে বার্ন ইউনিট। বার্ন ইউনিটে ভর্তি হওয়া শিশুদের অনেকেরই ত্রিশ থেকে একশো শতাংশ দেহ পুড়ে গেছে। প্রয়োজন হচ্ছে রক্তের। স্বেচ্ছাসেবী, সাধারণ জনগণ ও ছাত্ররা বার্ন ইউনিটের সামনে সংগ্রহ করছেন রক্ত। চলছে রক্তদান কর্মসূচি। কেউ হাসপাতালের ভিতরে গিয়ে, কেউ বা রাস্তায় থাকা বুথে দিচ্ছেন রক্ত। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা শিশুদের দেখতে ছুটে আসছেন বার্ন ইউনিটে। শুধু রাজনৈতিক দলের সদস্যরা নয়, বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনীর সদস্যরাও শিশুদের দেখতে আসছেন হসপিটালে।
অনেক বাচ্চাগুনার মানে তার তাদের হাত দিলে পা দেখলে কিভাবে ব্যান্ডেজ করা, যে কোনো মানুষের চোখে হৃদয় তার ভেঙে ভেঙে পড়বে, কান্না চলে আসবে। দেশবাসীকে অনুরোধ করবো, আসেন আমরা দোয়া করি এই বাচ্চাগুনা আল্লাহ যেন এদেরকে ভালো করে, সুস্থ করে, আবার তাদের স্বাভাবিক যেন ফিরে আসতে পারে।
আমরা যতই ভিতরে যাব তত ক্রস ইনফেকশন বাড়বে, ইনফেকশন বাড়লে রোগীর আশঙ্কার পরিমাণ আরও বেড়ে যাবে। কাজেই রোগীর ভালো যদি আমরা চাই, আমাদের এখন উচিত হবে চিকিৎসকদেরকে, চিকিৎসক সহকর্মীদেরকে, যারা নার্স এবং প্যারামেডিক্স আছে এবং এই হসপিটাল কর্তৃপক্ষকে সহযোগিতা করা উচিত। তাহলেই আমার মনে হয় এখান থেকে বেশি সংখ্যক রোগী ইনশাআল্লাহ সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবে।
হাসপাতালে চিকিৎসক ও স্বেচ্ছাসেবীর সংকট নিরসনের জন্য প্রাইভেট হাসপাতাল ও বিভিন্ন সংগঠন থেকে চিকিৎসক ও স্বেচ্ছাসেবীদের হাসপাতালে লক্ষ্য করা যায়। Radia Islam Ridi, Global Voice twenty four, Dhaka.